এ কোনো দোকানদার জগতের কেউ বানাতে পারলে আমি চ্যালেঞ্জ করলাম, তার 10,000 টাকা পুরস্কার পাবেন। যে যে গালে দেবে তার গাল এবং চেহারা সব কিছু মজা লাগবে এবং স্বাদ লাগবে এবং টেস্ট লাগবে। দেখেন এই সেই মূলা, এই মূলা বাসায় রান্না করে খান না? বাসায় রান্না যেহেতু বাসায় সবাই রান্না করে খান, আর আমি আজকে মাখাই দেবো। রান্নার চেয়ে মজা হবে, রান্না করে খান না তার চেয়ে মজা এবং স্বাদ। খাওয়ার জন্য পাগল থাকবে, এটি খেয়াল করেন দর্শক। মূলা মাখাই দিচ্ছি এবং মজা করে দেবো। এই স্বাদ করে মজা এবং টেস্ট, এই সেই মূলা বিশ্বের সেরা প্রথম মাখানো মূলা মাখা। এই মাখা খাওয়ার জন্য দর্শক সব পাগল হয়ে যাবেন এবং মন ভরিয়ে যাবে। বলছে এই দেখেন সেই বিশ্বের সেরা প্রথম মাখাইলো মূলা মাখা। এই মূলা মাখাই দেবো। একটু একটু পরিষ্কার করে নিলাম বাবা, 20 টাকা করে, তাই না? এই যে খাবেন মূলা মাখা, মাখাই দেখেন, মাখাই দেবো। এই বাসায় রান্না করে খান না মূলা, এই রান্নার চেয়ে যদি উত্তম এবং মজা না হয় আমাকে যা খুশি তাই দিয়ে ই করবেন, আর মনে করবেন যে কি করে বানালো। এই সেই স্বাদ করে বানাই দেবো। এই বিশ্বের প্রথম সেরা মাখা এবং মূলা মাখা, মন ভরে যাবে, জান ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। এই পাশে আসো, এই পাশে আসেন, আপনারা আসেন এবং মূলা মাখা দেখেন বাবু, একটু একটু খেয়াল করেন, এ খাতে হবে, খাইয়ে দেখবেন, যদি ভালো নাই তাহলে ভিডিও বলবেন যে ভালো লাগেনি, বলবেন যে ভালো লাগেনি সেটাও ভালো লাগবে। এই বিশ্বের সেরা প্রথম মাখা এই মূলা মাখা। আমাকে সারাদিন দেখেন ভিডিও কলে, আজকে সরাসরি দেখে জানে মজা কাকে বলে। আমি যে মশলা দেবো এই জগতে কোনো দোকানদার দেখাতে পারবে না সে মশলাগুলো। এটাই হলো চ্যালেঞ্জ করে, এই জন্য বিক্রয় করে এবং মজা করে খাওয়াই এবং টেস্ট করে বানায়, এবং সেই স্বাদ যে গালে দেবে তার গাল চাল চেহারা ভালো হয়ে যাবে খাওয়ার জন্যে। এ খাওয়ার জন্য অস্থির এবং মজা। স্বাদ কই বাবা, সেই তো চামচটা কই, চামচটা দিন তো বাবু। সে ভাইরা এই দেখেন ভাইরাল কাকে বলে এবং স্বাদ করে এই বিশ্বের ঊর্ধ্বে মশলা একসঙ্গে দেয়, রান্না তো আর রান্না শুরু হয়ে গেল, রান্না শুরু হয়ে গেলে এই যে সে রান্না করা মশলা এবং কলিজা ভরা জিনিস আমার কাছে আছে। ইন্ডিয়ান সিক্রেট মশলা দিলাম, একটু একটু দিই, একটু এই মন ভরা জিনিস আমি একটু দিই। এই মশলা কোনো দোকানদার দেখাতে পারবে না, এই জন্যে বলে এটা আমি চ্যালেঞ্জ করি এবং বিক্রয় করি। মজা, মন ভরা, মন ভরা জিনিস, সে খালি কলিজা ভরে যাবে। এটা হলো বিট লবণ বলে, এটা হলো ঝালের গুঁড়ো, তাই এর মধ্যে 7-8 টাকার মশলা একসঙ্গে দেওয়া। বাবু ওই দোকানটা কানাই যাচ্ছে আপনাদের, আমি ভিডিও বাদ দেবো কিন্তু আমাকে কথা বল, এদিকে আসেন, খেয়াল করেন, একটু সরাই দিতে হবে, না দিলে না। ওদের সিক্রেট মশলা একটু দিন। এই সে কলিজা ঠান্ডা করা জিনিস খাবেন, এটা রান্না করে দিচ্ছি কি জন্যে। এই সে কলিজা ঠান্ডা করা জিনিস আমি দিই এবং মজা করে দিই। কাসন দিয়া কত রকম মশলা দিলাম, খেয়াল করেন। আমার জিনিস ভালো লাগবে না কি জন্যে। এই বাসায় রান্না করে খান না, এই বাসায় রান্নার চেয়ে উত্তম এবং মজা। এই দেখতে যেরকম খাইতে এরকম পৃথিবীর জগতে কোনো দোকানদার বানাতে পারলে 10,000 টাকা পুরস্কার থাকলো। এবং মজা এবং স্বাদ যেই সেই জিনিস আমি বিক্রয় করি, যার খাতে গেলে সারা বিশ্বে চ্যালেঞ্জ করবে এবং মজা মাখাই দেবো। মূলা মাখা ভাইরাল এবং এই সেই স্বাদ করে বানানো। এই জগতে এক পিস গালে দিলে এ কোনো দোকানদার জগতের কেউ বানাতে পারলে আমি চ্যালেঞ্জ করলাম, তার 10,000 টাকা পুরস্কার পাবেন। যে যে গালে দেবে তার গাল এবং চেহারা সব কিছু মজা লাগবে এবং স্বাদ লাগবে এবং টেস্ট লাগবে। যদি টেস্ট না লাগে 10,000 টাকা পুরস্কার। এত লোকের ভিতরে বলছে, ভিডিও খালি ভিডিও দেখলে হবে না, দেখেন আমাকে দেখেন, মাখা দেখেন, চেহারা দেখেন, খাইতে এরা মজা, খাইয়ে দেখেন, ফুটুস করে এনাকে এনা কিটা কিটা আছে তাকে একটু খাওয়াই দেখেন, ভালো নাহলে পুরস্কার পাবেন 10,000 টাকা, চ্যালেঞ্জ।
দুইটা মূলা মাখা আপনি কত টাকা রাখেন?